মারাঠারা কোন অঞ্চলে বসবাস করতেন? উত্তর, মারাঠারা পুনে এবং কোঙ্কন অঞ্চলে বসবাস করতেন। শিবাজির বাবার নাম কি? উত্তর, শিবাজির বাবার নাম শাহাজি ভোসলে। শিবাজির শিক্ষকের নাম কি? উত্তর, শিবাজির শিক্ষক ছিলেন দাদাজি কোন্ডদেব।
4. বিজাপুরের সুলতান শিবাজিকে দমন করতে ঔরঙ্গজেব কাকে প্রেরণ করেছিলেন? উত্তর, আফজল খানকে প্রেরণ করেছিলেন। 5. জয়সিংহ শিবাজিকে কোন সন্ধি স্বাক্ষরে বাধ্য করেছিলেন? উত্তর, পুরন্দরের সন্ধি স্বাক্ষরে বাধ্য করেছিলেন। 6. শিবাজিকে ঔরঙ্গজেব কোন দুর্গে বন্দী করে রেখেছিলেন? উত্তর, শিবাজিকে ঔরঙ্গজেব আগ্রা দুর্গে বন্দী করে রেখেছিলেন।
7. কত খ্রিস্টাব্দে শিবাজির অভিষেক হয়েছিল? উত্তর, 1674 খ্রিস্টাব্দে শিবাজির অভিষেক হয়েছিল। 8. অষ্টপ্রধানদের মধ্যে কে প্রধান ছিলেন? উত্তর, অষ্টপ্রধানদের মধ্যে প্রধান ছিলেন পেশোয়া। 9. শিবাজির মৃত্যুর পর কারা মারাঠা রাজ্যের শাসনভার গ্রহণ করেছিলেন? উত্তর, শিবাজির মৃত্যুর পর পেশোয়াগণ মারাঠা রাজ্যের শাসনভার গ্রহণ করেছিলেন।
2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর।
1. বর্ণি কাদের বলা হতো? উত্তর, শিবাজি একটি সুপরিকল্পিত এবং স্বাধীন শাসন ব্যবস্থার সূচনা করেন। যে সকল সৈনিক মারাঠা রাজ্যে শিবাজির নেতৃত্বে স্থায়ীভাবে চাকরি করত, তাদের বলা হতো বর্ণি।
2. কাদের মাবলে বা মাওয়ালি বলা হতো? উত্তর, শিবাজি পুনের পার্শ্ববর্তী অঞ্চল আক্রমণ করে মাওয়াল অঞ্চল থেকে একদল পদাতিক সেনা সংগ্রহ ও নিয়োগ করেন। এদের বলা হতো মাবলে বা মাওয়ালি।
অষ্টপ্রধান ব্যবস্থা কি? অথবা অষ্টপ্রধান কাদের বলা হতো? উত্তর, শিবাজি প্রচলিত শাসন ব্যবস্থায় যে আটজন মন্ত্রী ছিলেন তাদের অষ্টপ্রধান বলা হয়। তাদের মধ্যে প্রধান ছিলেন পেশোয়া। শিবাজি পরিচালিত এই ব্যবস্থাই হল অষ্টপ্রধান ব্যবস্থা।